ঢাকাতে এই যে জুলাই জঙ্গি করে পুলিশে পিড়ে পুটকি লাল করে দিছে। এই পিডা খাই যখন পুটকি লাল হয়ে গেছে, তখন আবার এই জুলাই জঙ্গিরা,
এই পুলিশ লীগের বাচ্চারা।
নিজের আইডি থেকে লাইভ করতে আছে যে পুলিশ লীগ। হ্যাঁ, তো আরে বেটা, পুলিশ তো আওয়ামী লীগের আমলে মানছি তোরা পুলিশ লীগ, পুলিশ লীগ বলতি। এখন তো আওয়ামী লীগ নেই, এখন তো তোদের বাবা ক্ষমতায়। তো তোদের বাবার পুলিশ এখন তোদেরকে পিটায় কা? তোরা যে জঙ্গি, তোরা যে জঙ্গি, তোদের কার্যক্রমে সেটা প্রমাণিত হয়। তো তোদের বাবার পুলিশ, তোদের বাবা ইউনূস, তোদের বাবার পুলিশে তোদের ফুটকি লাল করে দিছে, তোরা এখনো কস যে আওয়ামী লীগে। আওয়ামী লীগ তো দেশে নাই। তুই আওয়ামী লীগ রে এত স্বপ্ন দেখার কাম কি? মানে আওয়ামী লীগ তোরা মনে হয় যে ঘুমাইলেও স্বপ্ন দেখস, খাইতে গেলেও দেখস, ভাতগুলো আওয়ামী লীগ হয়ে গেছে। হ্যাঁ, ওই পায়খানা করতে গেলেও দেখস যে মানে সব আওয়ামী লীগ হয়ে গেছে, বাথরুমের ভিতরেও মনে হয় যে আওয়ামী লীগ দেখস। তোরা সুদানির পররা যে জঙ্গি, তোদের কার্যক্রমে, তোদের কার্যকলাপে তোদের ফুটকি লাল করে দেয়। তো।